ডিম বা ইস্ট কোনো কিছু না দিয়ে আজকে আমি বানিয়েছি ডোনাট। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে, একদম নরম তুলতুলে স্পঞ্জি ফ্লাফি। তো মোটামুটি দেখতেই পাচ্ছেন কিভাবে তৈরি হয়েছে। সমস্ত কিছু টিপস কিন্তু আপনাদের সাথে শেয়ার করব, তাতে করেই কিন্তু এত সুন্দরভাবে তৈরি করতে পারবেন আপনারা। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দেবেন, নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সবার আগে নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। subhra shanti vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো এই রেসিপির জন্য প্রথমে আমি 2 বাটি মতো নিয়েছি ময়দাটা, তারপর নিয়েছি হাফ বাটির মতো ওই যে গুঁড়ো চিনি, আমি হাফ বাটির মতোই নিয়েছি। তারপর একটু লবণ দিয়েছি আমি অল্প করে 2 চিমটে মতো দিয়েছি। তারপর একটু ফাঁকা করে দিয়েছি মাঝখানে। তো ওখানে আমি দিয়েছি 4 চামচের মতো টক দই। দইটা একদম ফ্রেশ ছিল বলে আমি হাফ বাটির মতো নিয়েছি, ওই 4 চামচের মতো। আর এটা যদি একটু টক লাগতো তখন কিন্তু আমি 2 চামচের মতোই নিতাম। তো মোটামুটি ওখানে আমি 4 চামচ মতো দিয়েছি, দিয়ে আর তেল দিয়েছি এখানে আমি 2 চামচ মতো। এখন আমি বেশি দিচ্ছি না, পরে কিন্তু আমি দেবো, তাই আমি এখন ওই 2 চামচের মতোই দিলাম। তো দিয়ে আমি কি করেছি, এখানে ওই 1 চামচের মতো বেকিং পাউডারটা দিচ্ছি আমি, তারপর দিয়ে দিচ্ছি ওই হাফ চামচের মতো বেকিং সোডা। তো ইস্ট ছাড়া যদি ওই ডোনাটগুলো বানাতে হয় তখন কিন্তু এই রেসিপির মধ্যে এই যে বেকিং সোডা পাউডার এগুলো কিন্তু পরিমাণটা বুঝে শুনেই দিতে হয়। তো আজকে আমি এই সমস্ত কিছু দিয়েছি, দিয়ে তো দেখুন সব কিছুকে মিশিয়ে নিচ্ছি, বিশেষ করে দইয়ের সঙ্গে। তারপর দেখুন দইটা কেমন ফুলতে শুরু করেছে, ঠিক এইভাবে কিন্তু কাজটি হয়। তো মোটামুটি সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো চামচের সাহায্যে মেশাতে গিয়ে দেখলাম যে হচ্ছে না, তাই আমি কী করেছি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি এইভাবে। তো একটু কি বলবো, আমি এখানে দুধের ব্যবহার করেছি, আপনার চাইলে জলও দিতে পারেন। তো এখানে আমি ওই হাফ বাটির মতো দুধটাকে দিয়েছি। তো এটা দিয়ে একদম নরম বা কি বলবো দেখতে পাবেন কিভাবে আমি ডোটাকে তৈরি করে নিই। খুব কিন্তু শক্ত করে মাখালে হবে না, ভীষণই চ্যাটচ্যাটেভাবে একটা ডো তৈরি করে নিতে হবে। তো এইভাবে একটু সময় নিয়ে কাজটিকে করতে হবে, তাতে করেই কিন্তু এই ডোনাটগুলো খুব সুন্দরভাবে ফুলে ফেঁপে উঠবে। তো একটু সময় নিয়ে এই ডোটাকে মেখে নিতে হবে। এই ডোটাকে যত সুন্দর করে মেখে নেওয়া যাবে ততই কিন্তু এই ডোনাটগুলো সুন্দরভাবে তৈরি করা যায়। তো একটু সময় নিয়ে মেখে নিতে হবে। আর এইভাবে কিন্তু হাতে লেগে লেগে যাবে, তো এতে ভয় পাওয়ার কিছুই নেই। হাতে একটু তেলটাকে নিয়ে নিতে হবে, এই 1 চামচের মতো নিয়ে তারপর এইভাবে মেখে নিতে হবে। তো এইভাবে বেশ কয়েকবার হাতের মধ্যে তেলটাকে নিয়ে এই ডোটাকে আমি সুন্দর করে মেখে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটিকে করছি। যেহেতু আমি এক হাতেই কাজটি করছি তাই এভাবে আমি কাজটি করছি। তো সমস্ত কিছু টিপস বা যেভাবে আমি কাজটি করেছি আপনাদের আমি একদম সব কিছু দেখিয়ে দিচ্ছি, বেশি একটা আমি কাটিনি। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি এইভাবে একটা আঠালো আঠালো দেখতে লাগছে। তো একটা সময় দেখা যাবে ভীষণই সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গিয়েছে, হাতে কিন্তু সেভাবে লাগবে না। তো মোটামুটি এইভাবে কিন্তু ডোটাকে তৈরি করে নিতে হবে। তো এটা যদি সেরকম একটা জায়গায় আমি ডোটাকে মেখে নিতে পারতাম তাহলে কিন্তু আরও সুন্দর করে মাখানো যেত। তো আজকে আমি এইভাবে মোটামুটি একটা থালার মধ্যে মেখে নিয়েছি, তাই একটু অসুবিধা হচ্ছে। তো এইভাবে মেখে নেওয়ার পর আমি কি করেছি, আলাদা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর ওই বাটিতে কিন্তু প্রথম থেকে তেলটাকে লাগিয়ে দিতে হয়, তো এখানে আমি লাগাতে ভুলে গিয়েছিলাম। সে যাই হোক মোটামুটি এখন দিয়ে তারপর আমি একটু তেল দিয়েছি, তেলটাকে দিতেই হতো।
তো দেওয়ার কারণে কিন্তু সুন্দরভাবে ডোটা তৈরি করে নেওয়া যায় বা সেট করে নেওয়া যায়। তো দেখতেই পাচ্ছেন এভাবে মোটামুটি তেলটাকে দিয়ে একদম সুন্দর করে সেট করে নিচ্ছি। আর আমি এই যে মাখিয়েছি না, মোটামুটি বলতে পারেন আমি 5 মিনিট বা 7 মিনিট ধরে মেখে নিয়েছিলাম। তো এইভাবে একদম স্মুথ করে কাজটি করেছি। তারপর উপর থেকে না আমি একটা এই যে কাপড় নিয়েছি, কাপড়টাকে দিয়ে এইভাবে ঢেকে দিচ্ছি, ঢেকে আর একটা প্লেট দিয়ে এইভাবে ঢেকে দিচ্ছি। তো এইভাবে আমি 1 থেকে 2 ঘন্টার জন্য আলাদা একটা গরম জায়গায় রেখে দিচ্ছি। যে কোনো হাঁড়ির মধ্যে বা গামলার মধ্যে ঢুকিয়ে রেখে দিলে কিন্তু খুব সুন্দরভাবে কাজটি হয়। তো মোটামুটি একটা গরম জায়গায় রেখে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি 1.5 ঘন্টা পরে আপনাদের দেখাচ্ছি, দেখুন ডোটা কতটা ফুলে গিয়েছে। ঠিক এইভাবে কিন্তু কাজটি হয়েছে। তো আমি কোনো রকম কিন্তু এখানে কি বলবো ইস্ট দিইনি, তাও কিন্তু খুব সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে। তো দেখতেই পাচ্ছেন ডোটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে, ভেতরে অনেক বাতাসের সৃষ্টি হয়েছে, হোলের সৃষ্টি হয়েছে। ঠিক এইভাবে কিন্তু কাজটি হবে, তাতে করেই কিন্তু এই রেসিপিটা সুন্দরভাবে তৈরি হবে। তো মোটামুটি এটাকে আমি আলাদা একটা জায়গায় নিয়ে নেবো। আলাদা বলতে আমি একটু বেলনি কাঠির মধ্যে নিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, তো দেখুন কত সুন্দরভাবে জিনিসটা হচ্ছে। আর এটা এখনই নরম রয়েছে, তাই আমি কি করেছি একটু ময়দা দিয়ে রেখেছি প্রথম থেকেই, যাতে ওখানে না আটকে যায় সেই জন্য। তো উপর থেকে আরও একটু ময়দা দিয়ে এভাবে কাজটাকে আমি করে নিচ্ছি। তো এখন কিন্তু যথেষ্ট কি বলবো সেট হয়ে গিয়েছে, সেভাবে কিন্তু নরম নেই, দেখেই বুঝতে পারছেন। তাও কিন্তু একটু আমি ওই ময়দাটা দিলাম, দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এখন কিন্তু হাতে আর একদমই লেগে যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন। তো একটু সময় নিয়ে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর আমি দুই ভাগে ভাগ করে নিয়েছি। তো এখানে ভাগ করার কিছুই ছিল না, আমি প্রথম ভেবেছিলাম বেলে নেব, তারপর ভাবলাম না হাত দিয়ে শেপগুলো আমি দেবো, তাই আমি এভাবে ভাগ করে নিয়েছি। তো এইভাবে একটু বড় বড় করে লেচিগুলো তৈরি করে নিয়েছি, আর একদম সফটভাবে তৈরি হয়েছে। আর দেখে আশা করি বুঝতে পেরেছেন। একদম সহজ পদ্ধতিতে আজকে আমি এই ডোনাটগুলো বানিয়েছি, সেভাবে কঠিন কিছু না, সহজেই কিন্তু বানাতে পারবেন, সবাই বানাতে পারবেন। তো আমি কি করেছি, একটা লেচি নিয়েছি, নিয়ে একদম স্মুথ করে কাজটি করে নিয়েছি। তারপরে এভাবে গোল করে একটা বলের আকারে গড়ে নিয়েছি। একদম স্মুথ করে কিন্তু কাজটিকে করে নিতে হবে, তাতে করে কিন্তু কাজটি ভালোভাবে হবে। তো এইভাবে করে নেওয়ার পর একটু চ্যাপটা করে দিয়েছি, তাছাড়া একটু পাতলা করে কাজটি করলে ভালো। তো কেন ভালো আমি সেটা একটু পরেই বলছি, এখন দেখুন কি করছি। তো এইরকম একটা আমি জিনিস নিয়েছি যেটা দিয়ে সহজেই কিন্তু মাঝখানের অংশটাকে কেটে নেওয়া যায়। তো আপনারা কি করবেন, যে কোনো যে ওষুধের বোতলগুলো হয় না, তো এই বোতলের ছিপিগুলো দিয়ে সহজেই কিন্তু কেটে নিতে পারবেন। এইভাবে কিন্তু সহজেই কাটা যায়। তো আমি একটু ছোট্ট করে পেয়েছিলাম, তো ওটা দিয়েই কেটেছি, একটু বড় হলেই ভালো হতো। তো আমি যেটা পেয়েছি সেটা দিয়েই কাজটিকে করে নিয়েছি। তো এইভাবে কিন্তু সবাই কাজটিকে করতে পারবেন। তো এইভাবে মোটামুটি একটা গোল শেপে করে নিয়ে তারপর একটু চ্যাপটা করে দিয়েছি। চ্যাপটা করে নেওয়ার পর মাঝখানে এইভাবে কেটে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন কত সহজে কাজটি হচ্ছে, সেভাবে কঠিন কিছু না, সবাই কিন্তু বানাতে পারবে। তাছাড়া একবারে বেলে নেওয়ার পর তারপর কি বলবো, যে কোনো একটা গ্লাস দিয়ে কেটে নেওয়ার পর তারপর মাঝখানের অংশটাকে কেটে নিলেও হতো।
কিন্তু আমার এটা মনে হয়েছে সবথেকে সহজ পদ্ধতি এটাই, তাই আমি এটা আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আশা করি আপনাদেরও ভালো লাগছে। তো এখানে প্রথম থেকে একটা পেপারে আমি তেলটাকে এভাবে গ্রেস করে রেখেছিলাম, তার উপর এইভাবে রেখে দিয়েছি যাতে সহজে আমি তুলতে পারি, যেহেতু নরম রয়েছে। তারপরে এদিকে একটা আমি কড়াইতে তেলটাকে বসিয়ে রেখেছিলাম। এই তেলটা কিন্তু মিডিয়াম হট রয়েছে, সেভাবে খুব কিন্তু গরম না আর খুব কিন্তু ঠান্ডা না, ঠিক সেই তেলেই আমি এগুলো দিচ্ছি, দিয়ে আমি ভেজে নিচ্ছি। তো এইগুলো দেওয়ার সাথে সাথেই কিন্তু কালারটি চলে আসে, ওই দিকে একটু খেয়াল করতে হবে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি এইভাবে কিন্তু সুন্দরভাবে কালারটি চলে এসছে আর ফুলে ফেপে উঠছে, দেখতেই পাচ্ছেন। আর আমি কিন্তু এইভাবে মোটামুটি এক সাইড ভেজে নিয়েছি 1 মিনিটের জন্য, তারপর কিন্তু এইভাবে উল্টে দিচ্ছি। খুব সহজেই কিন্তু কালারটি চলে আসে। তো এটা আমি বারবার বলছি, ওইদিকে একটু খেয়াল করতে হবে। আর এইগুলো কিন্তু ভীষণই নরম থাকে এই সময়, ওটা বুঝে শুনে কাজটিকে করে নিতে হবে বা উল্টাতে হবে, নাহলে কিন্তু সহজেই ভেঙে যায়। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এইগুলো ভাজা হচ্ছে, দেখতে কিন্তু দারুণ লাগছে, কি বলবো একদম ডবল হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু সহজেই এগুলো ভেজে নেওয়া যায়। ডোনাটগুলো ভাজার সময় সব সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে লোই রেখেছিলাম, কোনো সময় মিডিয়াম বা হাই করিনি, কারণ খুব তাড়াতাড়ি কালারটি চলে আসে, তাই পুড়ে যেতে পারে বা ভেতর থেকে ভালোভাবে নাও ভাজা হতে পারে, ওটা ভেবেই কিন্তু আমি লো ফ্লেম রেখেই কিন্তু ভেজেছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ফুলে ফেপে উঠেছে, এমনভাবে ফুলেছে যে মাঝখানের গতটা একদম কি বলবো পূরণ হয়ে গিয়েছে, ভর্তি হয়ে গিয়েছে। তো তাই বলছিলাম যখন ওই মাঝখানের অংশটা কাটবেন তখন একটু বড় কোনো জিনিস দিয়েই কাটবেন, তাতে করেই কিন্তু সুন্দরভাবে বোঝা যাবে জিনিসটা। তো এইভাবে ফুলে যাওয়ার পর কিন্তু ওইভাবে দেখতে হয়েছে। তো আশা করি সব কিছুই বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাইছি। তো দেখুন কত সুন্দরভাবে এগুলো ভেজে নিয়েছি। তো দেখুন ইস্ট দিয়ে ভাজলে কিভাবে তৈরি হয় আমি জানি না, কিন্তু এইগুলো আমি আজকে বেকিং সোডা পাউডার দিয়ে কাজটি করেছি, তাতে করেই কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। তো কেমনভাবে তৈরি হয়েছে সেটা আমি সবশেষেই দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব জিনিসটা কেমন হয়েছে, কতটা সফট হয়েছে বা স্পঞ্জি হয়েছে, একদম দোকানের মতো হয়েছে কিনা সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। ভিডিওটি ওই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সমস্ত ডোনাটগুলোকে ভেজে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নেওয়ার পর আমি ওই যে চিনিগুলোটা ছিল ওটার মধ্যে এইভাবে একটু কোটিং করে নিয়েছি, তারপর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন ডোনাটগুলো কিন্তু ভীষণই সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে, ফ্লাফি হয়েছে, সব কিছুই কিন্তু ঠিকই আছে। তো একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো আশা করি আপনাদের ভালো লেগেছে এই রেসিপিটি। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটাতে প্রেস করতে ভুলবেন না, আর ভালো লাগলে সেটা কমেন্টে জানাবেন। তো সব কিছুই তো ঠিকই আছে, কিন্তু যেটা হয়েছে এই যে ডোনাটগুলোর উপরে যে স্তরটা রয়েছে না, ওটা একটু ক্রিস্পি লেগেছে, এই যা, না হলে কিন্তু বাকি সব কিছুই ঠিকঠাক রয়েছে। তো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাবেন। এই ডোনাটগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়, আমি যেটা বলবো এই 100-র মধ্যে 100ই কিন্তু দেবো, এতটাই আমার ভালো লেগেছে। তো আপনারা একবার বানিয়ে তারপর আমাকে জানাবেন। আশা করি আজকের রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখেছেন। আপনারা যারা দেখেছেন আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।